হাইকোর্টের শুনানি পর্বে আজকে ঠিক কোন কোন বিষয়গুলো উঠে আসলো, সিবিআই কি বললো কিংবা রাজ্যের তরফ থেকে কি বললো, নির্যাতিতার পরিবার তাদের তরফ থেকে বা কি বলা হলো, আমরা দেখবো আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগের প্রতিবেদন। দেখুন।
সঞ্জয় রায়ের ফাঁসি চাইছে রাজ্য সরকার, চাইছে সিবিআই, কিন্তু আজকে ভরা এজলাসে দাঁড়িয়ে ভিকটিম ফ্যামিলি অর্থাৎ নিহতের বাবা মায়ের আইনজীবী শামীম আহমেদ বললেন যে তারা সঞ্জয়ের ফাঁসি চাইছে না। তাহলে অর্থাৎ মূল পার্টি হচ্ছে প্রসিকিউশন অর্থাৎ সিবিআই, তারাই একমাত্র সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চাইছে। আইনজীবীদের ব্যাখ্যা এটাই যে কেন তারা চাইছে না, তাদের বক্তব্য যে সিবিআই ইনভেস্টিগেশনে অনেক খামতি রয়েছে, অনেক জায়গায় সিবিআই প্রপারলি ইনভেস্টিগেশন করেনি। তারা এখনও মনে করেন যে এই ঘটনা বা অপরাধ সংগঠনের পিছনে আরও অন্য কোনো ব্যক্তি রয়েছে। যদি সঞ্জয়ের সর্বোচ্চ সাজা হয়ে যায়, ফাঁসি হয়, তাহলে সিবিআই কাকে জিজ্ঞাসাবাদ করবে, আর কারা, তার নাম কে বলবে? এই কারণে তাদের এই অবস্থান। অন্যদিকে রাজ্য সরকারের করা মামলায় আদৌ গ্রহণযোগ্যতা আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তোলে আদালত। সিবিআইও রাজ্যের বক্তব্য ছিল যে রাজ্যের অধিকার রয়েছে, কিন্তু হাইকোর্টের পর্যবেক্ষণ কি, যদি দেখা যায় যে এই মামলায় সিবিআই প্রসিকিউশন পার্টি হয়ে তারা আপিল করছে না, তাহলে কিন্তু রাজ্যের এখতিয়ারটা বর্তায় বা রাজ্যের এখতিয়ার সামনে আসে। কিন্তু এক্ষেত্রে সিবিআই তারা আপিল করেছেন, তাহলে রাজ্যের অধিকার কি রয়েছে আবার পুনরায় একই মামলা করার? এই মামলার রায়দান এখন হাইকোর্ট করেনি, এই মামলা শুনানি পর্ব শেষ হয়েছে, খুব শীঘ্রই এই মামলার রায়দান করবে কলকাতা হাইকোর্ট। রতন ঘোষের সঙ্গে অর্ণবাংশু নিয়োগী, Zee 24 Ghanta, কলকাতা।
ঠিক কেন এবং কোন পরিপ্রেক্ষিতে এই সওয়াল উঠে এসেছে এবং এই বক্তব্য উঠে এসেছে সেটা অর্ণবাংশু জানাচ্ছিলেন। কারণ নিহতের পরিবারের তরফ থেকে যেটা বলা হচ্ছে বারবার করে, শুধুমাত্র একা সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায়ের সঙ্গে আরো অনেকেই যুক্ত রয়েছে এবং প্রত্যেককেই তদন্তের আওতায় আনতে হবে এবং তাদেরও উপযুক্ত শাস্তি দিতে হবে। এবং সে কারণেই তারা বলছেন যে তারা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছে না দোষী সঞ্জয় রায়ের। এই বিষয় নিয়ে আপনাদেরকে শোনাবো নির্যাতিতার বাবা ঠিক কি বলেছেন, নির্যাতিতার বাবার বক্তব্য আপনাদেরকে শোনাবো।
আমরা চাইছি যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত সবাই সামনে আসুক, সবাইকে তদন্তের আওতায় এনে বিচার ব্যবস্থার আওতায় এনে চরম শাস্তি দেওয়া হোক। আমরা সব কিছুতেই সমর্থন করছি, যেখানে আমার মেয়ের বিচার পাবো আমরা তার সঙ্গে আছি। আমরা হাইকোর্টে 55টা কোশ্চেন রেখেছি এবং হাইকোর্ট যেহেতু সিঙ্গেল বেঞ্চে আমরা মামলাটা রেখেছি, সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান আনতে হবে। সুপ্রিম কোর্ট যদি সুমোটোটা হাইকোর্টে ফেরত রিটার্ন করে দেয় তাহলে হাইকোর্টে এই মামলা শুনবেন বলেছেন তীর্থঙ্কর ঘোষের এজলাসে।
ক্যাপিটাল পানিশমেন্ট তারা চাইছেন না এবং এই ঘটনায় আরো কেউ জড়িত এবং যারা জড়িত, যারা অপরাধী প্রত্যেককে সামনে আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে, এমনটাই চাইছেন নির্যাতিতার পরিবার। এরই পাশাপাশি এর আগেও আমরা দেখেছি যে সিবিআইয়ের ভূমিকা নিয়ে কিন্তু তারা বারবার অসন্তোষ প্রকাশ করেছেন। আজকে হাইকোর্ট চত্বরে দাঁড়িয়ে সিবিআই নিয়ে নির্যাতিতার বাবা কি বলেছেন শোনাবো।
সিবিআই তো কাজই করছে না, সে তার প্রমাণ শিয়ালদা আদালত রেখেছেন, তার রায়ের কপিতে উল্লেখ করেছেন। রাজ্য সরকার, রাজ্য পুলিশ আমাদের ডুবিয়েছে, এখন সিবিআইও ডুবাচ্ছে। এবার আমরা কার কাছে যাব সেটা আমি হাইকোর্টের মহামান্য বিচারকের কাছে প্রশ্ন রেখেছি এবং তিনি যা ভালো বুঝবেন তাই করবেন।
নির্যাতিতার বাবার বক্তব্য শুনলেন, এবার আপনাদেরকে শোনাবো আজকে হাইকোর্টের নির্যাতিতার পরিবারের যে বক্তব্য, সেই বক্তব্য আইনজীবী তুলে ধরেছেন। তিনি ঠিক কি জানাচ্ছেন নির্যাতিতার পরিবারের হয়ে, আইনজীবীর বক্তব্য শোনাই।
শুরু থেকেই বলছি, নিরপেক্ষ তদন্ত হোক, যারা অপরাধী তারা ধরা পড়ুক। কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করছিল অসন্তোষ প্রকাশ করেছি। কলকাতা পুলিশ ঘুষ দিতে এসেছিল, জানিয়েছে আদালতকে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যখন কলকাতা পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন করেছে, অসন্তোষ প্রকাশ করেছে, সিবিআইকে তদন্তভার দিয়েছে এবং সিবিআই এর তদন্ত পরবর্তীকালে যেভাবে আগিয়েছে সেখানেও আমরা অসন্তোষ প্রকাশ করেছি। ফলে সিবিআই আজকে যে তদন্ত করেছে তার প্রেক্ষিতে যে জাজমেন্ট এসছে, সেই নিচের কোর্ট তারাও তার জাজমেন্ট, তিনিও তার জাজমেন্টে অসন্তোষ প্রকাশ করেছেন তদন্ত নিয়ে। ফলে আমরা বলছি যারা আসল অপরাধী তারা এখনও ধরা পড়েনি, আসল অপরাধীদেরকে ধরতে হবে। একজনের বিচার হয়েছে, যারা আরও সঙ্গে ছিলেন, যারা এই অপরাধের যুক্ত আছেন বলে আমরা মনে করি, তারা ধরা পড়ুক, তাদের কঠোরতম শাস্তি হোক, সেটা আমরা চাই। সিবিআই বা রাজ্যের করা এই অ্যাপিলে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট এর পক্ষে নয় বলে জানিয়েছি।
নির্যাতিতার পরিবারের আইনজীবীর বক্তব্য আমরা শুনলাম যে আরো যারা এই দোষী রয়েছে তাদেরও শাস্তির দাবি করছেন। অন্যদিকে জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো, তার বক্তব্য আমরা শুনবো। তিনি বলছেন যে যারা দোষী, যারা আরো কেউ জড়িত, তারা শাস্তি না পেলে তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ হবে না। শুনুন অনিকেত মাহাতো কি বলেছেন।
অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি তো অবশ্যই হওয়া প্রয়োজন, কিন্তু যে প্রশ্নটা আমরা বারবার তুলেছি সেটা এটাই যে সঞ্জয়ের সাথে আর কারা অভিযোগ, মানে ঘটনার মূল বিষয়বস্তু ফাঁসি না যাবজ্জীবন, এটা না হয়ে হওয়া উচিত যে সঞ্জয়ের সাথে আর কারা অভিযুক্ত, সাপ্লিমেন্টারি চার্জশিট কবে দেবেন, রেপ এবং মার্ডারের মতন ঘটনায় মূল অভিযুক্তরা জামিনে মুক্ত কেন, ক্রিমিনাল প্রসিডিং কবে শুরু হবে, এবং মাননীয় বিচারক সেশন কোর্টের যে অবজারভেশন রেখেছেন পুলিশ কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরের উপর, সেইগুলো নিয়ে যাবতীয় তদন্ত কি হবে, যে পোস্টমর্টমকে কেন্দ্র করে ত্রুটি, টালা থানার আর এসআই থেকে শুরু করে ওসি থেকে শুরু করে যাবতীয় যা অবজারভেশন মাননীয় বিচারক তার 172 পেজের জাজমেন্টে রেখেছেন, সেইগুলো নিয়ে তদন্ত কবে হবে, এইখান থেকে প্রকৃত তদন্ত শুরু হোক এবং তদন্ত প্রক্রিয়াটাকে একটা কমপ্লিট করা হোক, তারপর বিচারের প্রশ্ন বা কি শাস্তির প্রশ্ন। তাহলে সেশন কোর্ট থেকে যা রায় এসছে সেই রায়ের প্রতি আমরা welcome করেছি সেই রায়কে, এবং পাশাপাশি যেটা আমরা বলতে চাইছি গুরুত্ব দিয়ে যে সঞ্জয়ের সাথে আর কারা, এই যে অভিযুক্তের জায়গাটা, এইটা তদন্তের মাধ্যমে পরিষ্কার যতক্ষণ না হচ্ছে আমরা মনে করি বিচারের তদন্ত প্রক্রিয়া ঠিক পথে এগোচ্ছে না।
ডক্টর অনিকেত মাহাতোর বক্তব্য আপনারা শুনছিলেন। তিনি বলছেন যে আজকে আগে বিচারটা পুরো শেষ হোক, তারপরে বিচার হবে যে কারা শাস্তি পাবে, কি শাস্তি পাবে। এই বক্তব্য কিন্তু আমরা শুনতে পেলাম, ডক্টর অনিকেত মাহাতো এমনটাই বলছিলেন। কিন্তু এবার আপনাদেরকে শোনাবো, যেহেতু পরিবারের বক্তব্য উঠে আসছে, আপনারা শুনলেন নিহতের বাবার বক্তব্য, আর এই প্রসঙ্গ ক্রমেই জয়প্রকাশ মজুমদার, তৃণমূল কংগ্রেস নেতা, তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
পরিষ্কার, নির্যাতিতার পরিবার বারবার তাদের অবস্থান বদল করছেন এবং তার পেছনে সকলেরই একটা মনে হচ্ছে যে এই দুঃখজনক ঘটনা হয়েছে পরিবারে, তার পরবর্তী ক্ষেত্রেও তারা কি কোনো রাজনৈতিক বাধ্যবাধকতার মধ্যে ঢুকে গেছেন? যেদিন বিকাশ ভট্টাচার্য সিপিএম এর আইনজীবী যেদিন বলেছিলেন যে ঠিক সাজাই হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, এটাতে মৃত্যুদণ্ড হওয়া উচিত নয়, তখনই একটা সন্দেহের মেঘ জমেছিল যে আসলে এই সিপিএম যেটা বলছে সেটাই পরবর্তী ক্ষেত্রে সেটা গিয়ে কি নির্যাতিতার পরিবার বলবে? আমাদের প্রশ্ন হচ্ছে ঠিক সাজা, সর্বোচ্চ সাজা এইরকম ঘৃণ্য অপরাধের জন্য হওয়া উচিত। তার কারণ সমাজকে রক্ষা করতে গেলে সামাজিক এমন একটা ব্যবস্থা হওয়া উচিত যাতে অন্য ভবিষ্যতে কেউ সাহস না করে। এখানটাতে যে নির্যাতিতার পরিবার বলে দিল যে প্রথমে চাইছিল ফাঁসি, প্রথমে বলল আমরা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, আমরা খুশি নই, আর এখন বলছে না না ঠিক আছে ঠিক আছে, ওটা কিছু নয়। এই যে অবস্থানের পরিবর্তন, তার জন্য সমাজের নিয়ম কানুন আইন কানুন তো বদলাবে না।
তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদারের বক্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন যে নির্যাতিতার পরিবারের এই যে অবস্থান বদল, তার জন্য সমাজের আইন কানুন বদলাবে না।
হুম হুম
শুক্লা, আমরা যেমন জয়প্রকাশ মজুমদারের বক্তব্য শুনলাম, শমীক ভট্টাচার্য, রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
মনে এটা প্রতিষ্ঠিত যে একা সঞ্জয়ের পক্ষে এত বড় ঘটনা ঘটানো সম্ভব ছিল না। নেশাগ্রস্ত অবস্থায় সঞ্জয়কে কে নিচ থেকে নিয়ে গিয়ে ওপরে নির্দিষ্ট কক্ষের সন্ধান দিয়েছিল, সে কোথায়, কার নির্দেশে, কার অনুপ্রেরণায়, কার অনুমোদনে একটা সরকারি হসপিটালে প্লেস অফ অকারেন্সকে ধ্বংস করা হয়েছিল, তার উত্তর পাওয়া যায়নি। কেন মেয়েটাকে সূর্যাস্তের পরে অটোপসি করা হলো, তার উত্তর মেলেনি। তো স্বাভাবিকভাবেই এটা তো মানুষের আদালতে বিচার হয়ে গেছে যে এখানে দোষী কারা। তো আদালত কোনো নির্দেশ দিতে গেলে বা আদালত কোনো রায়দান করতে গেলে ডেফিনেটলি সেখানে তার সাক্ষ্য প্রমাণ লাগবে, কিন্তু সাক্ষ্য প্রমাণ লোড যারা করে দিয়েছেন তাদের বিরুদ্ধেও তদন্ত হওয়াটা প্রয়োজন। একা সঞ্জয়কে ঝুলিয়ে দিলে পশ্চিমবঙ্গের মানুষের বা নির্যাতিতার পরিবারের শান্তি হবে বা তারা উপযুক্ত বিচার পাবেন, এটা তো মনে করার কোনো কারণ নেই। আদালতের জন্য মানুষের জন্ম হয়নি, মানুষের জন্যই আদালতের জন্ম হয়েছে। এইটা মাথায় রেখেই বিচার করা দরকার। এবং তার পরিবারের নির্দিষ্ট বক্তব্য আছে, একমাত্র সন্তানকে হারিয়েছেন, তাদের কথাটাও গুরুত্ব সহকারে জানা উচিত।
শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনলেন, তিনি বললেন যে মানুষের আদালতে কিন্তু সবটা বিচার হয়ে গিয়েছে, এমনই কিন্তু বক্তব্য তার। এবার আপনাদেরকে আরো একবার একটু দেখাবো আজকে আদালতে যে গুরুত্বপূর্ণ সওয়াল জবাব পর্ব চলছে, যেখানে বিচারপতিরা শুনছেন প্রত্যেকের বক্তব্য, ঠিক কি হলো আসুন আপনাদেরকে আরো একবার দেখাই যে হাইকোর্টে আজকে ঠিক কি হয়েছে শুনানিতে। হাইকোর্টে সঞ্জয় ফাঁসির আর্জির যে শুনানি, সেই শুনানিতেই নিহতের পরিবারের তরফ থেকে ক্যাপিটাল পানিশমেন্টের ক্ষেত্রে না করা হয়েছে। দোষী সঞ্জয়ের ফাঁসির সাজায় আপত্তি রয়েছে খোদ নির্যাতিতার পরিবারের। আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি না, এটাই বলা হয়েছে হাইকোর্টে নিহতের পরিবারের আইনজীবী তরফ থেকে। নীলাঞ্জনা।
একদমই ক্যাপিটাল পানিশমেন্ট যারা চাইছে না। আর এরই পাশাপাশি আমরা বক্তব্যও শুনেছিলাম শুক্লা, নির্যাতিতার বাবার বক্তব্য, তারা বলছেন যে আরো কেউ যদি এই ঘটনায় দোষী থাকে তারাও বিচারের আওতায় আসুক, এটাই তারা চাইছেন, এমনটাই কিন্তু তারা বলছেন। নিম্ন আদালতের নির্দেশের বিরুদ্ধে আজকে দুটি মামলা ছিল, শুনানি প্রক্রিয়া শেষ হয়েছে, রায়দান স্থগিত রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।